Oodlabari তে ওয়ারিশন সার্টিফিকেট জালিয়াতি, পঞ্চায়েত প্রধানের সই জাল করে একের পর এক সার্টিফিকেট ইস্যু, এমনই চাঞ্চল্যকর অভিযোগ প্রাক্তন উপপ্রধানের বিরুদ্ধে। এই ঘটনায় গ্রেফতার 2।
পঞ্চায়েত প্রধানের সই জাল, পঞ্চায়েত অফিসেরও নকল সিলমোহর। অভিযোগ এগুলোকে কাজে লাগিয়েই বের করা হয়েছে একের পর এক জাল ওয়ারিশন সার্টিফিকেট। অভিযোগের আঙুল তৃণমূলের প্রাক্তন উপপ্রধান সুশীল সরকারের বিরুদ্ধে। jalpaiguri র মাল ব্লকের দক্ষিণ ওদলাবাড়ি, এখানকার বাসিন্দা আনারুল ইসলাম। তার দাবি, উত্তরাধিকার সূত্রে দাদুর জমি নিজের নামে করতে চান। এর জন্য কথা বলেন তাঁরই পরিচিত আলিউল ইসলামের সঙ্গে, যিনি একটি সাইবার ক্যাফে চালান। এরপর তৃণমূলের প্রাক্তন উপপ্রধান সুশীল সরকারের সঙ্গে যোগাযোগ করেন আলিউল। অভিযোগ, ওয়ারিশন সার্টিফিকেটের জন্য 12,000 টাকা নেন তৃণমূল নেতা। কয়েকদিনের মধ্যে আনারুলের হাতে সার্টিফিকেট তুলে দেন, কিন্তু তাতে কোনো মেমো নাম্বার ছিল না। এর জন্য আলিউলকে সঙ্গে নিয়ে পঞ্চায়েত অফিসে যান আনারুল। অভিযোগ, তখনই ধরা পড়ে জালিয়াতি। দেখা যায় প্রধানের সইটাই জাল।
যেহেতু বিএলআর অফিস থেকে বলেছিল যে মেমো নাম্বার ওটাতে ছিল না, মিসিং ছিল, এর জন্য তাদের বাধ্য হয়ে আমাদের অফিসে আসতে হয়। এবার আসার পরে দেখা যায় যে সেটি আমাদের অফিস থেকে ইস্যু করা হয়নি, ফরম্যাটটিও পুরোপুরি আলাদা এবং আমার সইটিও নকল।
ওয়ারিশন সার্টিফিকেট জালিয়াতি, মাল থানায় অভিযোগ জানান ওদলাবাড়ি পঞ্চায়েতের প্রধান। ধরা পড়ে আনারুল এবং আলিউল।
আমি লেখাপড়া নাই, আমি ওই ভাইকে জিম্মা দিছি। ওকে আমি একটা সই করার জন্য 3000 টাকা করে দিছি।
কত টাকা দিয়েছিলেন আপনি?
12,000 টাকা দিয়েছি। এখন উনি কোথা থেকে করাইছে এটা আমার জানা নেই। এটা আমি যদি জানতাম তাহলে আমি ডাইরেক্ট অঞ্চলে আসতাম। ওই ভাই জিম্মা নিছে বলে আমি ওকে দিছি।
আমাদের বাড়ির পাশেই আমাদের প্রাক্তন যে উপপ্রধান আছেন, তো ওনাকে আমি জিজ্ঞেস করলাম, আমার বন্ধু আছে, ওর জমির এরকম ইয়ে আছে, তো কি করা যাবে? তো বলে একটা ওয়ারিশ সার্টিফিকেট বের করতে হবে। তো ওই জন্য ওনাকে দিছি আমি। যার থেকে করেছি সে সুশীল সরকার তার নাম, সে প্রাক্তন উপপ্রধান, তো এই জন্যই তো সেই ভরসাটা পাইছি। তো উনি যে এটা করবে সেটা তো আমার জানা নেই। এবং মুহুরি যে টাকাটা চাইছে সেই টাকাটাই ওনার থেকে আমি নিয়েছি। আমি কিন্তু এখানে মাঝখানে আমার এক পয়সার এখানে কোনো ইয়ে নেই।
এই ঘটনার পর থেকে খোঁজ নেই তৃণমূল নেতার। jalpaiguri থেকে রকি চৌধুরী, News18 Bangla.
Supreme কোর্টের নির্দেশ মেনে অযোগ্যদের তালিকা প্রকাশ করল স্কুল সার্ভিস কমিশন। এসএসসি তালিকায় 1800 জন অযোগ্য চাকরি প্রার্থীর নাম, আর এই অযোগ্যদের মধ্যে 1140 জন সেপ্টেম্বরের পরীক্ষায় বসার জন্য আবেদন করেছিলেন। তাদের অ্যাডমিট বাতিল করে দিল এসএসসি। তারা সেপ্টেম্বরের পরীক্ষায় বসতে পারবেন না।
সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে অযোগ্যদের তালিকা প্রকাশ করল স্কুল সার্ভিস কমিশন। এই তালিকা প্রকাশ করতে এসএসসিকে 7 দিন সময় দিয়েছিল দেশের শীর্ষ আদালত। দুদিনের মাথায় শনিবার নিজেদের ওয়েবসাইটে তালিকা প্রকাশ করল এসএসসি।
এসএসসির তালিকায় অযোগ্যর সংখ্যা 1804। নাম, রোল নম্বর সহ তালিকা প্রকাশ করেছে এসএসসি। এই অযোগ্যদের মধ্যে বেশিরভাগই 7 এবং 14 সেপ্টেম্বরের পরীক্ষার জন্য আবেদন করেছিলেন। এসএসসির দেওয়া তথ্য অনুযায়ী এমন আবেদনকারীর সংখ্যা 1140। তাদের সবার অ্যাডমিট কার্ড বাতিল করেছে এসএসসি। অযোগ্যদের কেউ পরীক্ষায় বসতে পারবেন না। এসএসসির দেওয়া তথ্য অনুযায়ী অযোগ্যদের অনেকে একই সঙ্গে নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক পদের জন্য আবেদন করেছিলেন। নবম দশমের ক্ষেত্রে এমন আবেদনের সংখ্যা 1140, একাদশ দ্বাদশের ক্ষেত্রে অযোগ্য আবেদনের সংখ্যা 1020। এদের কেউই সেপ্টেম্বরের পরীক্ষায় বসতে পারবেন না।
আমরা বলতে পারি যে আমরা মূলানুগ এবং কোর্ট যেরকম বলছেন সেইভাবেই কাজ করছি। এর তারপর রাজনৈতিক তার কি ইমপ্লিকেশন হবে সে বিরোধী দলনেতা বা অন্য যারা বলেছেন, যা কিছু আপনারা যা বলছেন তারা তাদের মতো বলবেন। আমরা কোর্ট যেটা বলেছেন সেটাই আমরা নিশ্চয়ই সেটা শুনব।
গত 3রা এপ্রিল এসএসসির 2016 শিক্ষক নিয়োগের প্যানেল বাতিল করে দেশের শীর্ষ আদালত। সম্প্রতি কয়েকজন চাকরি প্রার্থী সুপ্রিম কোর্টে অভিযোগ করেন, অযোগ্য চাকরি প্রার্থীরাও সেপ্টেম্বরে হতে চলা পরীক্ষার অ্যাডমিট কার্ড পেয়ে যাচ্ছেন। সুপ্রিম কোর্ট মন্তব্য করে, অযোগ্যরা কোনোভাবেই 7 এবং 14 সেপ্টেম্বরের পরীক্ষায় বসতে পারবেন না। পরীক্ষার উপর কড়া নজর রাখছে আদালত। এসএসসিকে 7 দিনের মধ্যে অযোগ্যদের তালিকা প্রকাশ করতে নির্দেশ দেয় দেশের শীর্ষ আদালত। দুদিনের মাথায় ওয়েবসাইটে তালিকা প্রকাশ করল এসএসসি। News18 Bangla.
এসএসসির অযোগ্য তালিকায় রাজপুর সোনারপুরের 18 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর কুহেলি ঘোষ। তিনি রাজপুরের একটি স্কুলে শিক্ষকতা করতেন।
2022 সালের ডিসেম্বর মাসে প্রথম একটা তালিকা বেরোয়, সেখানে আমার নাম ছিল। আমি চাকরিটা আমার নিজের যোগ্যতায় পেয়েছি এবং সর্বোপরি আমাকে যেটা সিবিআই লিস্ট দিয়েছিল সেই সিবিআইকে আমার চ্যালেঞ্জ করা ছিল যে আমার যদি কোনো জায়গায় আমার অসঙ্গতি প্রমাণ করতে পারে সেটা যেন তারা দেখায়। যদি টেন্টেটিভ হই তাহলে আমাকে কেন ফর্ম ফিল আপ করার সুযোগ দেওয়া হলো, আমার অ্যাডমিট কার্ড কেন এলো? আমি হাইকোর্টে আবার নতুনভাবে কেস ফাইল করছি, দেখা যাক বিচারে আশা করি সঠিক তথ্যটাই উঠে আসবে।
আর এসএসসির অযোগ্য তালিকায় রয়েছে বনগাঁর রিতেশ ঘোষের নামও।
2016 সালে যখন পরীক্ষা দিয়েছিলাম তখন আমি একজন ক্যান্ডিডেট, কার সাথে কি চুক্তি হচ্ছে, কার সাথে কি, সেটা আমার জানার কথা নয়। প্রত্যেকটা ধাপ পার করে করে আজ আমরা এখানে এসেছি। আমি অন্য চাকরিও পেয়েছিলাম, সেই চাকরিতে আমি যেতে পারতাম। আজকে এসএসসির ভুলের জন্য আজকে এই অবস্থা হয়েছে যে এসএসসি এটা কি করে নামটা আমাদের ওয়েমার ইস্যুর নামটা ওখানে ঢোকালো, প্রশ্নচিহ্ন আমার এখানেই। তার কারণ হচ্ছে আমাদের নামটা ওখানে থাকারই কথা নয়, কারণ কোর্ট আমাদেরকে চিহ্নিতকরণ করেনি টেন্টের হিসাবে, তাহলে আমাদেরকে ঢুকিয়ে দিল কেন?
পাশাপাশি এসএসসির অযোগ্য তালিকায় পশ্চিম মেদিনীপুরের বিপ্লব বিবারের নামও রয়েছে।
ফার্স্ট ক্লাস পাওয়া আজকে আমরা অযোগ্য হয়ে গেলাম সমাজের কাছে। এটাই সবথেকে বড় দুর্ভাগ্য যে যোগ্যতার প্রমাণ কিভাবে দেবো জানি না। হয়তো একটা সুযোগ এসেছিলো আমাদের কাছে যে পুনরায় আজকে আমাদেরকে যে দাগ দেওয়া হচ্ছে সেই দাগটা মোছার একটা আমরা একটা মানে কর্মযোগ্য পরিকল্পনা নিয়েছিলাম যে পারবো সমাজের কাছে আবার দেখাতে যে আমরা সত্যিকারের যোগ্য। কিন্তু আজকে এসএসসি আবার পুনরায় একটা অযোগ্যতার মতো কাজ করলো। তাহলে টেন্টেড আনটেন্টেড যদি বিভাজন হয়ে থাকে তাহলে টেন্টেডরা বসতে পারবে না, বঞ্চিত, ঠিক আছে, তাহলে আনটেন্টেডরা কি তাদের চাকরি ফিরে পাবে?
অযোগ্য তালিকায় নাম রয়েছে পূর্ব মেদিনীপুরের ভূগোলের শিক্ষক কমলেশ কাপাটের।
আমাদের অ্যাপ্লিকেশন গ্রহণ করেছিল কোর্টের অর্ডারেই এবং আমাদের অ্যাডমিটও ইস্যু হয়েছিল। আজকে কোন মন্ত্র বলে বা হঠাৎ আমাদেরকে টেন্টেড করে আমাদের মানে অ্যাডমিটটাকে ক্যান্সেল করালো এবং আজকে আবার তালিকায় উঠালো। আমরা আবার কোর্টের কাছে যাব বা কমিশনের সাথেও সাক্ষাতে কথা বলবো, আমরা কারণ দর্শাবো যে কী কারণে আমাদের তালিকায় নাম আসলো।
অযোগ্যরা যখন প্রকাশে, তাহলে কেন ফের যোগ্যদের পরীক্ষায় বসতে হবে? প্রশ্ন চাকরিহারা চিন্ময় মণ্ডলের।
এই তালিকা এতদিন পর দেওয়া হলো যখন জীবনগুলো নষ্ট হয়ে গেছে এবং যখন একটা পরীক্ষা আসন্ন। আমরা চাইবো এই লিস্টটা নিয়ে গিয়ে রাজ্য সরকারই আবার কোর্টে গিয়ে দাবি করুক যে আমরা সিবিআইকে মান্যতা দিয়ে এই লিস্টটা দিয়ে দিলাম, এরা হচ্ছে দাগি বা অযোগ্য, আর বাকিরা তাহলে যোগ্য। তাহলে বাকিদের চাকরিগুলো কেন চলে যাবে এবং বাকিরা কেন পরীক্ষায় আবার নতুন করে তাদের যোগ্যতার প্রমাণ দেবে? এটাই তো এখন সব থেকে বড় প্রশ্ন। আর আমরা দেখতে পাচ্ছি বিচার ব্যবস্থার কাছেও আমরা মানে সত্যিই খুব মানে আমাদের নিজেরা অসহনীয় হয়ে পড়েছি যে যেখানে গিয়ে বিচার ব্যবস্থার কাছেও সঠিক বিচারটা আমরা পাচ্ছি না।
চাকরি ফিরলে তবেই স্বস্তি, মন্তব্য সুমনের।
আজকের দিনে আমরা কিছুটা স্বস্তি পেলেও আমাদের যোগ্য চাকরি যবে ফিরবে সেদিনই আমরা স্বস্তিতে আনন্দে আপনাদের সামনে কথা বলতে পারবো।
আর সুপ্রিম কোর্টের নির্দেশে অযোগ্যদের তালিকা প্রকাশ, এসএসসির লিস্টের সামনে আসতেই তৃণমূল বিজেপির তরজা তুঙ্গে।
স্বাধীনতার পরে কোথাও হয়নি, এমনকি ত্রিপুরায় যে বাম সরকারের 10,000 সামথিং প্রাইমারি গেছিল, সেখানেও কিন্তু সরকার তাদের অযোগ্য স্বীকার করেনি। এখানে অন রেকর্ড 1803 জনের চাকরি অবৈধভাবে মমতা ব্যানার্জি সরকার দিয়েছে, স্বীকার করার মধ্য দিয়ে প্রমাণিত হলো এই সরকার যারা সংবিধানকে সামনে রেখে মন্ত্রগুপ্তির শপথ নিয়েছে, তারা এই ধরনের বেআইনি কাজ করেছে। এটা সম্পূর্ণভাবে কোনো নির্বাচিত সরকার করতে পারে না।
সুপ্রিম কোর্টের নির্দেশে এসএসসির আইনজ্ঞ কল্যাণ ব্যানার্জি যে কমিটমেন্ট করেছিলেন সেটা আজকে ফুলফিল করা হয়েছে।
যে টেন্টেড বলে যাদের বলা হচ্ছে তাদের তালিকা প্রকাশ করা হয়েছে, সুপ্রিম কোর্ট চেয়েছিলেন। এবার কথাটা হচ্ছে রাজ্য সরকার তথা এসএসসি তাদের কথা রেখেছে এবং আমরা মনে করি সামনের দিনে নির্বিঘ্নে পরবর্তী পর্যায়ে শিক্ষকদের নিয়োগ সুষ্ঠুভাবে হবে, আবার মামলার জালে আটকে যাবে না। কারণ সিপিএম বিজেপি উন্মুখ হয়ে আছে কিভাবে এটাকে আটকানো যায়।